আপনি যেহেতু এই ভিডিওটি দেখছেন, তার মানে আপনার জীবনে সাকসেসফুল হওয়ার ইচ্ছা অথবা আকাঙ্ক্ষা আছে। জীবনে এক ধাপ এগিয়ে যেতে হলে অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে তো মাস্ট ওয়াচ it.
আজকে আমরা এমন একটা কন্টেন্ট দেখতে চলেছি যেটা কিনা business রিলেটেড। আর এই কন্টেন্টের মানুষ হচ্ছে একজন হচ্ছে ayman Sadiq ভাইয়া, দেন দ্বিতীয় হচ্ছে Khalid farhan, যাদের আমি ব্যক্তিগতভাবে দুইজনকে অনেক পছন্দ করি। তাহলে ওনাদের কন্টেন্টটা হচ্ছে এক ঘন্টা তিপ্পান্ন মিনিটের। নোটপ্যাড অ্যান্ড কলম নিয়ে বসে গিয়েছি, দেখি ওনারা কি অ্যাডভাইস দেয়, নোট করবো, দেন আপনাদের সাথে শেয়ার করব। তো সাথেই থাকুন।
একটা ইউনিভার্সিটি স্টুডেন্টকে তুমি যদি একটা ব্যবসা করতে বলো, nine out of ten times ও এমন একটা ব্যবসা করবে যেটা বি টু সি।
হুম আমি তোমাকে দুইটা স্টেটমেন্ট বলি এবং দুইটার এক্সাম্পল দিব, আপনারা কেটে দুইটা আলাদা করে শুনলে আপনাদের মনে হবে দুইটাই সত্যি, হান্ড্রেড পার্সেন্ট।
আমি দেখছি অনেক মানুষ ব্যবসা চালায় বাট নিজের পিএনএলটা পড়তেই পারে না প্রপারলি।
হুম সো আমি দশ টাকা খরচ করছি একটা টি শার্ট বেচছি, এখন একশো টাকা খরচ করবো দশটা টি শার্ট বেচবো, এবং তারপরে আমি আরো মানুষকে খুঁজে বের করবো যাদের টি শার্ট লাগবে।
দিন শেষে এটা কিন্তু একটা গন্ডি, এবং একটা গন্ডির মানুষ একভাবেই চিন্তা করে, এবং ওই গন্ডিতে থাকতে থাকতে একটা ডিফারেন্ট পার্সপেক্টিভ আসে না। I know a lot of people যারা এক লাখ টাকার একটা চাকরি নেক্সট দুই তিন বছর ম্যানেজ করতে পারবে না, বাট আসন্ন কোরবানি ঈদে গরু বেচে সে আরামসে তিন থেকে চার লাখ টাকার প্রফিট করতে পারবে। তুমি এক কোটি টাকা প্রফিট চাও, দশটা ব্যবসা করে এক কোটি টাকার প্রফিটের থেকে একটা ব্যবসা করে এক কোটি টাকার প্রফিট তো বেটার,
স্কেল করলে কম্পিটিটরদের সাথে ফাইট করা অনেক সহজ হয়।
because unless otherwise you scale, তোমার ইম্প্যাক্ট বলো, রেভিনিউ পটেনশিয়াল বলো, প্রফিট পটেনশিয়াল বলো, কোনো কিছুই ম্যাক্সিমাইজড হচ্ছে না।
বাংলাদেশে কাস্টমার পাওয়ার জন্য অনেক কিছুই বা কাস্টমার রিটেন করার জন্য অনেক কিছুই করা সম্ভব যেগুলো আমরা করি না। ফিল নাইটের কোট হলো গিয়ে you are either growing or you are dying. ক্রিয়েটিভের ক্ষেত্রে সবাই যে বড় ভুলটা করে সেটা হলো
আমি সম্পূর্ণ পডকাস্টটা দেখেছি, অলমোস্ট দুই ঘন্টার ভিডিও ছিল, অনেক লং জার্নি, তবুও আমি কষ্ট করে দেখেছি। দেন এখান থেকে অনেকগুলো আইডিয়া পেয়েছি, এগুলো আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে বলতে চাই, আপনি কি business করবেন নাকি জব করবেন? আপনার ইচ্ছা। আপনি যদি ধরে নিলাম আপনি একজন বিজনেসম্যান হতে চান, তাহলে আপনার একটা প্রোডাক্ট অথবা সার্ভিস লাগবে যেটা মানুষের কাছে আপনি সেল করবেন। এটা কিভাবে পাবেন? কোনো একটা সমস্যার সমাধান করলেই তো আপনি প্রোডাক্ট অথবা সার্ভিসটা পাবেন, যেটা বাজারে অ্যাভেলেবেল না অথবা মানুষ সহজে কিনতে পারছে না। আপনি কোনটা নিয়ে ব্যবসা করলে ব্যবসায় লাভবান হবেন, এটাই তো রিসার্চ করবেন। বর্তমানে এআই এর যুগ, তার মানে আপনি এআই কে আস্ক করতে পারেন। অ্যান্ড আপনি যদি সমস্যার সমাধান খুঁজতে চান তাহলে আপনার ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির দিকে তাকাবেন, দেখবেন ওনারা কোন সমস্যার সম্মুখীন হচ্ছে, ওইটা সমাধানের মাধ্যমে আপনি আপনার business শুরু করতে পারেন। তবুও যদি খুঁজে না পান তাহলে লুক অ্যাট the world, ও বিশ্বর দিকে তাকান, বিশ্বে অনেক সমস্যা আছে, সেখান থেকে আইডিয়া নেন, দেন business শুরু করুন।
ধরে নিলাম আপনি প্রোডাক্ট, আইডিয়া সব কিছু পেয়ে গেলেন, কিন্তু আমরা একটা কথা বলে নিই, আমাদের দেশে বর্তমানে ম্যাক্সিমাম মানুষই বি টু সি business টা করে, বি টু বি business টা করে না। মানে বি টু সি হচ্ছে business to customer. B to B মার্কেটটা যে কতটা বড় আমরা অনেকেই জানি না। আমরা চাইলে চায়না থেকে মাল এনে পাইকার মার্কেটে বিক্রি করতে পারি। ধরে নিলাম আপনার আইডিয়া পেয়ে গেছেন, কি প্রোডাক্ট নিয়ে কাজ করবেন সেটাও পেয়ে গেছেন। এখন মার্কেটে নামার সময় চলে এসেছে। তার মানে কি করবেন? এমভিপি। এমভিপি হচ্ছে মিনিমাম ভায়াবল প্রোডাক্ট, মানে কম খরচে, কম পরিশ্রমে, কম ইনভেস্টমেন্টে যতটুকু উৎপাদন করা যায় দেন সেটাই মার্কেটে লঞ্চ করবেন। দেখবেন আপনার প্রোডাক্টটা কি মার্কেটে ডিমান্ড আছে নাকি নাই। এর মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার business টা কি ভবিষ্যতে চলবে নাকি চলবে না। ম্যাক্সিমাম মানুষই প্রোডাক্ট সিলেক্ট করে কিন্তু এমভিপি পর্যন্ত আসতে পারে না, কারণ তারা সিলেক্ট করে মার্কেটে আসার আগেই তারা ঝরে পড়ে যায়। ধরে নিলাম এমভিপিতে আপনার প্রোডাক্টটা ডিমান্ড আছে মার্কেটে, তাহলে এখন আপনার কি করা লাগে? মার্কেটিং করা লাগবে, যেন সবাই জানতে পারে আপনার প্রোডাক্টটা সম্পর্কে। মার্কেটিং দুইভাবে করা যায়, অফলাইন, অনলাইন। অফলাইন কি আমরা যেটা দেখতে পাই লিফলেট, পোস্টার, ব্যানার, এগুলো হচ্ছে অফলাইন মার্কেটিং। আর অনলাইনে আমরা মূলত দুই জায়গায় বেশিরভাগ দেখতে পাই, গুগল অ্যান্ড ফেসবুক। এখানে আমরা অনলাইন অ্যাডস চালাই, এটাকে বলে অনলাইন মার্কেটিং। এটার ভিতর দুইটা ভাগ আছে, ক্রিয়েটিভ অ্যান্ড টার্গেট। ক্রিয়েটিভ হচ্ছে আমরা কি দেখাচ্ছি, আর টার্গেট হচ্ছে কাদের দেখাচ্ছি। এখান থেকে আপনার মূলত কাস্টমারকে খুঁজে বের করতে হবে যারা আপনার ক্লায়েন্ট হতে চলেছে ইন ফিউচার। দেন কয়েকটা ফানেলের মাধ্যমে তাদেরকে আপনার প্রোডাক্ট অথবা সার্ভিসটা পারচেস করাতে হবে। দেন ট্রিপল এ ট্রিপল আর থিওরিটা ফলো করা লাগবে, যেন আপনার এই যারা রেগুলার কাস্টমার তারা যেন বারবার আপনার কাছে চলে আসে। এখানে একটা বই সাজেস্ট করেছে তারা, লিঙ্ক স্টার্ট আপ। এই বইটা আমি এখনো পড়িনি, ইনশাল্লাহ আমি পড়ার চেষ্টা করব। I think এই ফর্মুলাটা আমার খুব কাজে লেগেছে, আমার কাছে খুব ভালো লেগেছে, অনেক মার্কেটিং আইডিয়া জানতে পেরেছি। ট্রিপল এ ট্রিপল আর এই থিওরিটা আমার কাছে সম্পূর্ণ নতুন ছিল, যার কারণে আমি অনেক এনজয় করেছি। দুই ঘন্টার ভিডিও কখন শেষ হয়ে গিয়েছে আমিও বলতে পারিনি। বর্তমানে রাত আড়াইটা বাজে অলমোস্ট। তো thank you for watching this video.